যে তান্ত্রিক বাবা ক্ষতি হয়েছে নাকি অসম্মান করে তারই ক্ষতি হয় হ্যাঁ তান্ত্রিক বাবা দেওয়ার আগে বলেই দিয়েছে যে যার জন্য এই তাবিজটা লিখেছিস সে যদি ঠিকঠাকভাবে এই তাবিজটাকে কাজে না লাগায় তাহলে সে ভস্ত হয়ে যাবে সেজন্যই বলছে এমন কোনো তো কঠিন কাজ নয় এক গ্লাস জলের দুই খেতে তুমি তাবিজের পানিতে খেয়ে নেবে খাবো তো বটেই ভাই আজকেই খাবো রাত্রি

বেশ যাও ছি এখনো পর্যন্ত বলতে পারছি না এমনি আমি হতো হাজার একবার বললেই দেখি যা হয় পাকান বেগম ভাবে হ্যাঁ কিছু বলবে হ্যাঁ হ্যাঁ একবার শোনো কি বলবে বলো কার জন্য এটা তোমার জন্য এনেছি না ধরো আসলে তুমি কি চাও বলো তো বুঝো না কি চাই শুনো আমি তোমাকে একটা কথা স্পষ্ট ভাবে বলে দিতে চাই তুমি আমার উপকার করতে এসেছো তার মানে এই নয় যে আমি তোমাকে ভালোবাসবো আমার স্বামী আছে আমার সংসার আছে আমার সবকিছু আছে আমি এটা কখনোই কোনো করতে পারবো না এই বাড়া রে মাগে অন্য লাইনে চলে গিয়েছিলে বাড়া আমার স্বামী মদ হোক মাতাল হোক লম্পট হোক চরিত্রহীন হোক তবু সে আমার স্বামী আমি তাকে রূপ জবন দেখেছি তাকেই দেখাবো আমি আর অন্য কোনো পর দেখাতে চাই না শোনা শোনা একটা কথা বলি তোমাকে আমি গোলাপ ফুলটা দিতে চাইছিলাম বলে তুমি কি আমাকে খারাপ ভাবলে কেন খারাপ ভাবলে তুমি ঘরে কি আমার বউ নেই আমি কি বয়ের কাছে শুই না আমি কি বয়ে সায়া শাড়ি ব্লাউজ খুলে বয়ের পাকা নাকি আমি চুমু খাই না খাই অবশ্যই খাই সে আমার ঘরের বউ আমি তার পাখানে চুমু খেতেই পারি কিন্তু তুমি কি করে যে তোমার পাখানে আমি চুমু খাব তোমার পাকানটাকে ফাঁকা রেখে দিয়ে অন্যজনের পাকানে পাকা সাহেব এম খেয়েছে সেটা কিন্তু আমার জানার সহ্য হচ্ছে না আবার সেই মেয়েটা আমার শাশুড়ি হয় আরও আমার জানে সহ্য হচ্ছে না আমি চাইছি ওই পাকান থেকে মুখটাকে সরিয়ে নিয়ে তোমার পাকানে লাগিয়ে দিতে চাইছি আর তুমি ভাবছো আমি তোমার পাকানে চুমো খেতে চাই ওই জন্য তোমাকে গোলাপ ফুলটা দিতে চাইলাম কিন্তু আদেও না সেটা নয় আমি কি আমার অতই পাকান পাগল ছেলে নাকি তাই তোমার পাকানে মুখ লাগিয়ে চুমু খাবো শুধু তুমি আমার বউ দেহ বলে তোমাকে একটু ভালোবাসি বলে সেই জন্য গোলাপ ফুলটা দিতে চাইছিলাম আর তুমি খারাপ ভেবে নিলে আমি বুঝতে পারিনি ভাই দাও ফুলটা দাও আমি তুমি ভুল বুঝছো একটা ছেলের সাথে যখন একটা মেয়ের সব রকমের কথা হয় তার জন্য রাত জেগে তান্ত্রিক বাবার কাছ থেকে তাবিজ নিয়ে আনে তার জন্য রাতে ঘুমাস না তার জন্য চিন্তা ভাবনা করে তার জন্য গোলাপ ফুল নিয়ে আসে তার শরীরে অঙ্গ সমস্ত রকমের কথা বলে তাহলে সেটা ভালোবাসা ছাড়া আর কি বলো তুমি ভালোবাসো

কি হলো আমার জান কি দেখ করে কি করব বলো সব কি হলো বড় ভাই শুন একটা কথা হ্যাঁ বলো কথা হচ্ছে আমি খুব টেনশনের মধ্যে আছি এই সমস্ত কাজটা আমি হ্যান্ডেল করতাম কি টেনশন তোমার বড় ভাই আর বলি না বড় এক সুইরের বাচ্চা ভিখারি বেশে রাস্তায় বসেছিল গুদমারানি ছড়াটার কিনার নামটা ভুলে গেলাম মনে করি হ্যাঁ ফালতু ফালতু তার নাম হচ্ছে ফালতু বুঝলি তো ফালতু সে আবার কবে থেকে এলো সে আসেনি আমি তাকে দয়া মায়া করে নিয়ে এসেছিলাম আ দেখে হলো হইলে আবার কি চুদির বেটা আমারই খেয়ে আমারই পড়ি আমারই বকে উল্টো পাল্টা লাগিয়ে আমাকে এই অশান্তি ঝগড়া লাগিয়ে দিয়েছে কি উল্টো পাল্টা লাগিয়েছে তোমার বাড়িতে আর বলি না পরশুদিন নারকেল বেগম আমার সাথে দেখা করতে এসেছিল তাই ওকে আমি ঘরে ভরে একটা কু কাজ করলাম আচ্ছা কালু আর ওই ছেলেটা দাঁড়ি ছিল যাকে আমি নিয়ে এসেছিলাম ঠিক আছে তো আমাদের তো কাজ হয়ে গেল তারপর নারকেল বেগম বাড়ি চলে গেল তারপর ও বুকা বলছে কাকা আমার খুব খিদে লেগেছে আমাকে চাটি ভাত দিলে ভালো হইতো হুম তাই আমি বললাম এর কথা ভাত তবে তাহলে চল আমার বাড়ি চল আমি তো কইরে গিয়ে ভাত দেব দিয়ে দুই তো বাড়ি গেলাম তোর ভাবিকে ডাকলাম তোর ভাবি সামনে বানা সব গড় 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 করে সব সত্যি কথা বলে দিল যে আমি মেয়েটার সাথে এখানে কুকাজ করছিলাম কথা <laughs> <laughs> <laughs>

কালুর বাদ লটাইতে এক কোটি টাকা পেয়েছে এটা কি তুই শিওর জানিস হ্যাঁ গোটা পাড়ার লোক জানে ওখান থেকে পঞ্চাশ লাখ টাকা আমাদেরকে নিতে হবে ওর বাবা যা লোক কাউকে এক বোতল বাংলা মদের দাম দেবে না তোমার পঞ্চাশ লাখ টাকা এই কেলাচুদা আমরা কি করি বলতো কেন আমরা রাজনীতি করছি তাহলে বুকাচুদা রাজাদের লুকিয়ে থাকা গুপ্তধনের সন্ধান শুধু রাজারাই জানে ঠিক সেরকম ভাবে একটি সাধারণ মানুষের অর্থ সম্পত্তি লুটে নেওয়ার রাস্তা আমাদের মতো বাড়াচুদা এমএলএ শুধু জানে তাই নাকি তাহলে কি করে লুটবা ফাঁসাবো কালুকে

トラハラミアマガンタトゥニニニチェまィンジェもンタバラウィンテガアムナダベメンライマーメンライマーモネクチデープラクチトが、アンメモンディンデーウアマネモネにンタハラミアメエトガベモニマラニマリマうん, you know? マんガンディマリジタトガアミラッガンガイチアラミガモナエプトガメモンディナムヘメヘメダトゥトゥレナメハメモニドイトゥトゥレナメハメモニドイマ お前がもなきこたきでも胸くじんだが活ががだけはめななんだだがんだととがの山があんまりにギもだがどうでだこいちが県何やがんえやめへんねえな見えないも見えないも胸くじでももやもねようなのね山げもたこもんもじでたい窓からの目もんモンティふ何んじゃふにキれ高はとまくた

আমার জীবনে অভাব ছিল অনটন ছিল দুঃখ ছিল কষ্ট ছিল তখন তুই গুন্ডামি নোংরামি যা করছিস তা আমি মেনে নিছি কিন্তু এখন আমি আর মানবো না আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি আমি চাই তুই বিষাদি কর ব্যবসা বাণিজ্য কর ওইসব ফাইল তো লোকেদের সাথে মেশা বন্ধ করে দে তুমি তো নিজের মতো করে বলে লিছো আমার কথা কি একটা শুনছো তুমি কি শুনবে কি বেতুর কথা বোকা চুদা আমি তোর বাবাবে আমি যা বলবো তাই শুনবে লাউড়া মুকু কি কি বই জবাব শুনো আমার আগে যা কইছো কইছো সব করার দরকার নাই বিয়ে শাদি করে দি ভালো হয়ে যাও বাপ তুমি আজ কি যা দেখি ভালো মনে করে যাবে সাথে মিশছো কালকে তোমার তারা সূত্র হয়ে যাবে বাপ বাপ মায়ের কথা শুনতে হয় বাপ মা কোনো সময় খারাপ বুদ্ধি দেয় না বাপ তুমি ভালো হয়ে যাও শুনো আমার বিয়ে শাদি দুবো লোকজন জন আইবে যদি তোর নামে বদনাম শুনতে পায় তাহলে তোর বিয়ে হবে হবে এমএলএ সাহেব আমাকে অত সহজে ছাড়বে তুমি বলো

কিরে কালো তুই যাবি ঠিক না আমি সাহেবের কাছে বাবা মা দেখছিস তো কেমন খিচাফিচি করছে একবার গিয়ে দেখা করে চলে আসবে তো বললাম যাবে না